আরে সর্বনাশ, এর কাছে কত কর্মচারী আর কিভাবে কাজ করছে দেখো। আমার কাছে যা কর্মচারী আছে সব তো গাধা, একজনও কাজ করতে পারে না। এর কর্মচারী যাকে হোক আমার কোম্পানিতে লাগাইতে হবে, বেশি বেতন দিয়ে হলেও নিয়ে যাবো। যাই। এই সুজন, তোর সাথে একটা কথা ছিল।
হ্যাঁ,
তোর মালিক তোকে ক টাকা করে বেতন দেয়?
5,000 টাকা দেয় তো।
5,000 টাকা?
হ্যাঁ
আমি তোকে 10,000 টাকা বেতন দেবো, আমার কাছে কাজে যাস।
ঠিক আছে যাবো।
তাহলে কাল থেকে চলে আসিস।
ঠিক আছে, কাল থেকে চলে যাবো।
লাল ভাই, যে যাওয়ার তো চলে গেছে, তুমি তো আমার পুরনো মিস্ত্রি, তুমি যেন আমাকে ছেড়ে যেও না।
আরে না না বুলবুল ভাই, আমার জুবানের দাম আছে, আমি যাব না।
ঠিক আছে লালন ভাই, সামান্য কোনো টাকার জন্য আমাকে ছেড়ে চলে আসলা, এ তোমার জুমানোর দাম। তোমার কি ইমান আছে?
হ্যাঁ আছে, অবশ্যই করি।
আল্লাহকে কি ভয় করো? আল্লাহকে যখন ভয় করো তাহলে তুমি হিংসা করছো কেন? আল্লাহর কাছে চাইলেই তো পারতে। পরে সফলতা দেখে নিজে কখনো হিংসা করো না। আর জানো তো পরহিংসা নরকে বাস, তাই হিংসা করো না, চেষ্টা করো, তুমিও পারবা।
বুলবুল ভাই, টুটনের ফ্যাক্টরিতে আগুন গেছে।